বিভিন্ন স্বাদের কাহিনী শুনতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অলৌকিক। আবার ফিরে এলাম নতুন একটি গল্প নিয়ে। আজ আপনাদের জন্য হাড় হিম করা ভৌতিক গল্প কামের ফাঁদে। গল্প পাঠে আমি দিগন্ত, অন্যান্য চরিত্রে রূপা, আদিত্য, দেবজিৎ, স্বরূপ। গল্পটি শুনবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প কামের ফাঁদে। বাড়ি ও শহরের মাঝে বিরাট কাপড়ের দোকান। সেই জায়গায় পিতৃহীন সন্দীপ কিনা বিকম পাশ করে অফিসে অফিসে চাকরির সন্ধানে হন্যে হয়ে ঘুরছে, আর বিধবা মাকে নিয়ে একটা ছোট্ট স্যাঁতস্যাঁতে ভাড়া বাড়িতে থাকছে। অবশ্য কাকু কখনো কখনো যেচে কিছু সাহায্য করেন, কিন্তু এভাবে আর কতদিন? আচ্ছা, আজ বিকেলে যে সাধারণ চেহারার ছেলেটি বাড়ি বিক্রির দালালের হয়ে তাকে বাড়ির চাবি দিতে এসেছিল, সে কি সন্দীপকে এই বাড়ির মালিক ভেবেছিল? না হলে যাবার সময় বারবার ওর দিকে ফিরে ফিরে তাকাচ্ছিল কেন? সন্দীপের কাছে কোনো কাজ বা সাহায্যের আশায়? হায়, ছেলেটি যদি জানতো তার সঙ্গে ওর নিজের আর্থিক দিক থেকে বিন্দুমাত্র কোনো তফাৎ নেই। কথাগুলো ভাবতে ভাবতে সন্দীপ আনমনা হয়ে জ্যোৎস্না রাতের আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎ করেই তার নাকে জুঁই ফুলের মিষ্টি গন্ধ এলো। কি হলো? হঠাৎ এমন গন্ধ কোথা থেকে ভেসে আসছে? তবে কি আশেপাশে কোথাও জুঁই ফুলের গাছ আছে? উৎস সন্ধান করার জন্য সন্দীপ চারদিকে তাকালো আর আশ্চর্য হয়ে লক্ষ্য করল ছাদের এক প্রান্তে এক মহিলা দাঁড়িয়ে আছে। আলসেতে কনুই ঠেকিয়ে গালে হাত দিয়ে সে এখন উদাসভাবে উজ্জ্বল চাঁদটার দিকে তাকিয়ে রয়েছে। সুগন্ধটা সম্ভবত তার শরীর থেকেই ভেসে আসছে। এক নজরে দৃশ্যটা দেখে সন্দীপ তো একেবারে থ। কে এই মহিলা? কোথা থেকে এলো? তার দিকে পিঠ ফিরিয়ে দাঁড়িয়ে আছে বলে সন্দীপ মুখটা দেখতে পাচ্ছে না। শুধু তার কোমর পর্যন্ত ছড়ানো এক রাশ কালো চুল আর ধবধবে সাদা শাড়িটা দেখা যাচ্ছে। উত্তল হাওয়ায় মেয়েটির মাথার চুল ও শাড়ির আঁচল উড়ছিল। সন্দীপ চেয়ার ছেড়ে উঠে এক রাশ বিস্ময় ও উদ্বেগ নিয়ে প্রশ্ন করল,
এ কি, আপনি কে? এখানে এলেন কিভাবে?
সন্দীপের প্রশ্ন বোধহয় মেয়েটির কানে গেল। সে ধীরে ধীরে পেছন ফিরে সন্দীপের দিকে তাকালো। চাঁদের আলোয় মেয়েটির এক পলক দেখে সন্দীপ বাক্যহারা হয়ে গেল। 22 বছরের জীবনে এত সুন্দরী মেয়ে সে আগে কখনো দেখেনি। সন্দীপের ছেলেবেলায় মায়ের মুখে শোনা সেই রাজকন্যার রূপ বর্ণনা মনে পড়ল। হুবহু তেমনই পটল চেরা চোখ, বাঁশির মতো নাক, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, পান পাতার মতো মুখ, কালো মেঘের মতো একরাশ চুল। মেয়েটি যেন সত্যি সত্যি রূপকথার রাজ্য থেকে উড়ে এসেছে। পাতলা স্বচ্ছ সাদা শাড়ির ভিতর থেকে মেয়েটির শরীরে যে কাঠামো ফুটে উঠেছে তা একমাত্র অজন্তা ইলোরার নারীমূর্তির সঙ্গে তুলনীয়। খুঁত বলতে গায়ের রংটা যেন অস্বাভাবিক ফর্সা, অনেকটা অসুস্থ, রক্তহীন, নিষ্প্রাণ সাদা রঙের। আর 18-19 বছরের মেয়েটির চোখের দৃষ্টিও কেমন যেন ঘোলাটে। এত সুন্দরী মেয়েটির চোখে কটাক্ষ তো নেই, বরং দেখে মনে হয় কত কষ্টের কালো মেঘ দুটো চোখে জমা হয়ে আছে। একটু সহানুভূতির ছোঁয়া পেলেই সেই মেঘ বৃষ্টি হয়ে ঝরবে। নাকি এই জ্যোৎস্না রাতে এইসব সন্দীপের চোখের ফুল, কি জানি। মেয়েটি সন্দীপের দিকে তাকিয়ে ধীরে ধীরে খসখসে গলায় বলল,
আমি প্রিয়া, কিন্তু তুমি কে?
সন্দীপ সেই দৃষ্টির সামনে একটু থতমত খেয়ে গেল। তারপর বলল,
আমি সন্দীপ, এটা আমার কাকার বাড়ি। তুমি বাড়ির ছাদে এলে কি করে? চাবি তো আমার কাছে আছে।
প্রিয়া ম্লান হাসল, মুখে কিছু না বলে আঙুল দিয়ে পূব দিকের ছাদটা দেখালো। সন্দীপ দেখল সাঁকোর দ্বারা পাশাপাশি দুটো বাড়ির ছাদ সংযুক্ত। সন্দীপ অবাক হল। সে শুনেছে আগেকার দিনের উত্তর কলকাতার কিছু সাবেকি বাড়িতে পাশাপাশি দুটি বাড়ির ছাদ এমনভাবে জোড়া থাকত। তাছাড়া কাকা তো তাকে ফোনে বাড়িটার এই বৈশিষ্ট্যের কথা জানায়নি। সন্দীপ যখন আনমনে সাত পাঁচ ভাবছে, তখন প্রিয়া দূর আকাশের দিকে তাকিয়ে বিনা ভূমিকায় শীতল স্বরে বলে বসল,
আমার জীবনের একটা ঘটনার সঙ্গে এই জোড়া ছাদটার সম্পর্ক আছে। শুনবে সে গল্প?
আকাশে এখন কোথা থেকে একরাশ ছেঁড়া ছেঁড়া মেঘ হাজির হয়েছে। সেই উড়ন্ত কালো মেঘের টুকরোগুলো চাঁদকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। সেই কারণে প্রিয়ার মুখটা কখনো উজ্জ্বল, কখনো বা অন্ধকার দেখাচ্ছে। এই আলো আঁধারের খেলা সন্দীপের মনের মধ্যে কেমন যেন নেশা জাগাচ্ছিল।
প্রিয়ার শরীর থেকে ভেসে আসা জুঁই ফুলের মিষ্টি গন্ধে তার সেই নেশা আরও ঘন হচ্ছিল। তাই যা ইচ্ছা সেটা একান্ত অস্বাভাবিক জেনেও সে বলে ফেলল।
হ্যাঁ বলো, আমি শুনবো।
প্রিয়ার মুখে একটা প্রশান্তির রেখা দেখা গেল। রহস্যময়ী চাঁদের দিকে তাকিয়ে সে তার জীবনের গল্প শুরু করল।
আমি নদিয়া জেলার একটি ছোট্ট গ্রামে জন্মেছি। ছেলেবেলায় বাবা মা মারা যাওয়ায় কাকারা আমায় মামার বাড়ি মানে ওই পাশের বাড়িতে পাঠিয়ে দেয়। মামার বাড়িতে আমি যেমন কখনো অত্যাচারিত হইনি, তেমনি সম্মানও পাইনি। বরং সে সময়ে বাড়ির কাজকর্ম করলে মামি বেশি খুশি হতো। মামা মামিকে বোঝাতো, প্রিয়া যা সুন্দরী, ওর বিয়েতে কোনো খরচ হবে না, দেখো ভালো বাড়ি থেকে বিনা পণে ওর জন্য সম্বন্ধ আসবে, শুধু কটা দিন যেতে দাও না। খাওয়া পড়ার অভাব না থাকায় মামার প্রতি কৃতজ্ঞতা বশত আমি প্রায় দাসীর মতো তাদের সেবা করতাম। বিলাসিতা বলতে ছিল চুলে জুঁই ফুলের গন্ধওয়ালা তেল মাখা। মামি তাতে বাধা দিত না। মামার দুই ছেলে একটু বড় হয়ে শহরে পড়াশোনা করতে গেলে আমার উপর চাপটা বেশি পড়ে গেল, কিন্তু আমার তাতে কোনো আপত্তি ছিল না।
এই পর্যন্ত শুনে সন্দীপ ভাবল প্রিয়ার সঙ্গে তার জীবনেরও কিছুটা মিল রয়েছে। প্রিয়া বলে যাচ্ছিল,
ছেলেবেলা থেকে দেখে আসছি এই দুটো বাড়ির মানুষদের মধ্যে খুব ভাব। মামি আর এই বাড়ির কাকিমা প্রতি বিকেলে তাদের ছেলেপুলেদের নিয়ে ছাদে উঠে গল্প করত। আমরা সবাই খুব আনন্দ করে খেলতাম। অবশ্যই মাঝের এই সাঁকোটার জন্য এটা সম্ভব হয়েছিল, কিন্তু ধীরে ধীরে দুই বাড়ির ছেলেপুলেরা বড় হয়ে পড়াশোনা বা চাকরির জন্য অন্য শহরে চলে যায়। পরে এই বাড়ির কাকিমারাও বাড়ি বিক্রি করে শহরের ছেলের বাড়ি চলে গেল। পৃথুলা মামিও বাতের ব্যথায় প্রায় পঙ্গু হয়ে ঘরবন্দি হয়ে পড়ল। আমি একদম একা হয়ে গেলাম। সারাদিন মামির হুকুম তামিল করে সন্ধ্যায় একাকী ছাদে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আপন মনে কত কিছু ভাবতাম। শুনেছিলাম এ বাড়ির নতুন মালিক একজন চিত্রকর, নিরালায় ছবি আঁকার জন্য মফস্বলের এই বাড়িটা কিনেছেন। কিন্তু সেই নিয়ে আমার কোনো আগ্রহ ছিল না।
একবার এমনই জ্যোৎস্না ভরা সন্ধ্যায় আমি একাকী ছাদে দাঁড়িয়েছিলাম। হঠাৎ শুনলাম কেউ বলছে,
বাহ, অপূর্ব সুন্দর।
চমকে তাকিয়ে দেখলাম এই ছাদে দাঁড়িয়ে বছর 30-এর এক সৌম্যদর্শন ভদ্রলোক আমার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমার ভারী রাগ ও অস্বস্তি হলো। রুক্ষস্বরে বললাম, কে আপনি? একজন অচেনা মেয়েকে বিনা আলাপে এমন কথা বলছেন? ভদ্রলোক কিন্তু স্বাভাবিক সুরে বললেন,
আমি অভিক, একটু আধটু আঁকি। আসলে শিল্পীর চোখ দিয়ে এই জ্যোৎস্নার আভায় তোমার শরীর থেকে ভেসে আসা জুঁই ফুলের মিষ্টি গন্ধ আর তোমার ওই উদাসভাবে দাঁড়িয়ে থাকা, সব মিলিয়ে তোমার মধ্যে আমি এক অনৈসর্গিক সৌন্দর্য আবিষ্কার করেছি। তাই তো মুগ্ধ হয়ে মুখ ফুটে প্রশংসা করে ফেলেছি। এই, তুমি কি আমার কথায় রাগ করলে?
ওনার সরলভাবে বলা কথাগুলোই আমি রাগ না করে বরং হেসে ফেললাম।
সন্দীপ সারাদিনের ক্লান্তি ভুলে এক চিত্রশিল্পী ও এক সুন্দরীর প্রথম আলাপের গল্প হাঁ করে গিলছিল। প্রিয়া বলে চলেছিল,
সেই শুরু। তারপর থেকে প্রায় প্রতি সন্ধ্যায় মামা মামির চোখে ধুলো দিয়ে আমি অভিকের সঙ্গে গল্প করতে ছাদে যেতাম। মুগ্ধ হয়ে সে আমার সৌন্দর্যের নিখুঁত বর্ণনা দিত, আর আমি আনমনা হয়ে তা শুনতাম। তখন আমি সদ্য অষ্টাদশী, দু চোখে কত স্বপ্ন, নতুন জীবনের প্রতি কত আশা। সত্যি বলতে কি, এতদিন বড় অবহেলায় জীবনটা কেটেছে তো, তাই অভিকের কথাগুলো শুনলে আমি নিজেও যে এক পৃথক স্বাধীন মানুষ সে বিষয়ে সচেতন হতাম। একদিন সে আমাকে অনুরোধ করল, আমার একটা ছবি আঁকতে চাই। ইতিপূর্বে ছবির বিষয়ে আমি কিছুই জানতাম না, কিন্তু ততদিনে অভিকের প্রতি আমার এত বিশ্বাস জন্মে গেছিল যে আমি নিশ্চিন্ত মনে তার হাত ধরে দুই ছাদের মাঝের এই সাঁকোটা ধরে তার দোতলার আঁকার ঘরে চলে গেলাম। অভিক আমার নোট ছবি আঁকতে চেয়েছিল। সে যখন নিজের হাতে অতি যত্নে আমার শেষ লজ্জাবস্ত্রটুকু খুলে নিল, তখনও আমি পরম নির্ভরতায় তার মুখের দিকে তাকিয়ে আছি। প্রায় ঘণ্টা দুই একটি আরাম কেদারায় হেলান দিয়ে বসে আমি অভিকের নির্দেশ মতো মডেলের দায়িত্ব পালন করলাম।
আঁকার শেষে আবেগের উচ্ছ্বাসে আমরা স্বেচ্ছায় একে অপরের কাছে ধরা দিলাম। এই সাঁকোটা দিয়ে আমায় ছাদে পৌঁছে দেবার আগে অভিক আমার মুখ চুম্বন করে বলল, আমি যেন কোনো রকম চিন্তা না করি। সামনের আর্ট এক্সিবিশনে ঝামেলাটা কেটে গেলে সে আমাকে বিয়ে করবে, তার আগে যেন আমি বাড়ির কাউকে কিছু না বলি।
সন্দীপ স্থির হয়ে সব শুনছিল। প্রিয়ার শরীর থেকে ভেসে আসা মিষ্টি জুঁই ফুলের গন্ধে সে আরও ধীরে ধীরে আবিষ্ট হয়ে যাচ্ছিল। প্রিয়া বলছিল,
তারপর থেকে প্রায় প্রতিদিন সন্ধ্যায় আমি এই সাঁকো ধরে তার আঁকার ঘরে চলে যেতাম। সে কখনো আমার ছবি আঁকত, কখনো বা শুধুই আদর করত। একদিন সে খুশি হয়ে আমায় বলল, আমাকে মডেল করে আঁকা তার একটা ছবি কোনো প্রতিযোগিতায় প্রথম হয়েছে, তার জন্য সে মোটা অঙ্কের টাকা পুরস্কারও পেয়েছে। ছবিটার নাম সে দিয়েছিল ইনোসেন্ট গার্ল।
সন্দীপ এবার চমকে উঠল। এতক্ষণ সে আপন মনে প্রিয়ার জীবন কথা শুনছিল, কিন্তু এখন ইনোসেন্ট গার্ল শব্দটা তার মাথায় হুঙ্কার দিয়ে উঠল। সেই সঙ্গে অভিক নামটা। তার মনে হলো এই তাহলে ইনোসেন্ট গার্ল খ্যাত বিখ্যাত চিত্রশিল্পী অভিক চ্যাটার্জি। সন্দীপ তো ওর এক বন্ধুর মুখে এর কথা শুনেছে। লোকটা খ্যাতনামা হলেও চরিত্র নাকি ভালো নয়। সেই বন্ধুর এক চিত্রশিল্পী বোনকে অভিক নাকি খারাপ প্রস্তাব দিয়েছিল। বিনিময়ে সে বন্ধুর বোনকে আঁকার জগতে বিখ্যাত করে দেবার টোপ দিয়েছিল। সেই মেয়ে অবশ্য সরাসরি সে প্রস্তাব নাকচ করে ওনার বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল। প্রিয়া তাহলে সেই বদলোকটার পাল্লায় পড়েছিল। প্রিয়া কিন্তু আপন মনে বলে চলেছিল।
অভিক এবার উচ্ছ্বাসের সঙ্গে আমার কাজের পুরস্কার স্বরূপ আমাকে একটা সোনার হার পরাতে গেল। কিন্তু ততদিনে কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হয়ে আমি বুঝে গেছি একটা কুমারী মেয়ের জীবনের চরম সর্বনাশ আমার জীবনে ঘটে গেছে। আমি অভিকের সন্তান ধারণ করেছি। কাঁদতে কাঁদতে অভিককে এবার সব কথা বলে দিলাম। সে শুনে একটু গম্ভীর হয়ে গেল। গয়না পরাতে উদ্ধত তার হাত এলিয়ে পড়ল। তারপর যেন জোর করে শুকনো হেসে বলল,
কোনো চিন্তা করো না, মাসখানেকের মধ্যে আমি তোমাকে বিয়ে করব।
আমি তার উপর ভরসা করে বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমোলাম। কিন্তু পরদিন সকাল থেকে দেখা গেল ঘরে তালা দিয়ে অভিক কাউকে কিছু না জানিয়ে তড়িঘড়ি পালিয়েছে। সে যে গেল আর সে ফিরে এলো না।
কথাগুলো বলতে বলতে প্রিয়ার গলার স্বর কান্নায় বুঝে এলো। সন্দীপের মনটা দুঃখে ভরে গেল। একটু আগে প্রিয়ার মায়াময় সৌন্দর্য ও ফুলের গন্ধ ভরা শরীরটা দেখে সে আকৃষ্ট হয়েছিল, কিন্তু এখন পিতৃমাতৃহীন অসহায় প্রিয়ার দুঃখে সে সমব্যথী হল। তার মনে হল চরিত্রহীন অভিক যে কলকাতা শহরেই সশরীরে বর্তমান আছে তা এখন প্রিয়াকে জানানো উচিত। আগে পিছু কিছু না ভেবেই আলতো করে পেছন থেকে প্রিয়ার পিঠে হাত রেখে সে সমবেদনার সঙ্গে নিজের কথাগুলো বলতে গেল। ঠিক সেই মুহূর্তে এক বীভৎস ঘটনা ঘটল। পিঠে হাত পড়া মাত্র প্রিয়া ছিটকে উঠে সরষে সন্দীপের দিকে তাকালো। মুহূর্তের মধ্যে তার চোখ মুখ বীভৎস হয়ে উঠল। ভাঙা খসখসে স্বরে সে হুঙ্কার দিয়ে বলে উঠল।
তোর এত বড় সাহস, আমার গায়ে হাত দিতে আসিস? তোরা পুরুষরা সবাই সমান। সুন্দরী মুখ দেখলেই মুখ থেকে লালা ঝরে না? আমি একবার ঠকেছি, আর নয়। আজ আমি তোকে শেষ করে দেব।
সন্দীপ সবিস্ময়ে দেখল প্রিয়ার পদ্মের মতো সুন্দর মুখ ও চোখ দুটো টকটকে লাল হয়ে গেছে, চুলগুলো শনের নুড়ির মতো খসখসে জট পাকানো, সরু ও ধারালো দাঁতগুলো মুখের বাইরে বেরিয়ে এসেছে। উত্তেজনায় তার মুখ থেকে ফেনা বেরোচ্ছিল। সেই ভুতুড়ে ভয়ঙ্কর উগ্রমূর্তির সামনে সন্দীপের কথা বলার ক্ষমতা হারিয়ে গেল। হাত জোর করে প্রাণ ভিক্ষা চাইতে চাইতে সে এক পা এক পা করে পিছিয়ে যাচ্ছিল। প্রিয়াও দুটো হাত বাড়িয়ে একটু একটু তার দিকে এগোচ্ছিল। এমন সময় হঠাৎ করে সিঁড়িতে কারো দৌড়ে আসার শব্দ হলো। সেই সঙ্গে একটা আর্ত পুরুষ কণ্ঠ শোনা গেল।
প্রিয়াদি, প্রিয়াদি, ওকে ছাড়ো। আমি সুশীল, আমি বলছি ও খারাপ ছেলে নয়, প্লিজ ওকে ছাড়ো।
প্রিয়া এবার থমকে দাঁড়িয়ে গেল। তারপর অদ্ভুতভাবে ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল। সন্দীপ অবসন্নভাবে মেঝেতেই বসে পড়ল। সন্দীপ ঘোলাটে চোখে তাকিয়ে দেখল, আজ বিকেলে এই ছেলেটি তো তাকে চাবি দিতে এসেছিল। সন্দীপের সপ্রশ্ন দৃষ্টির সামনে সে নিজে থেকেই বলতে থাকল।
আমি সুশীল, এই পাড়াতেই থাকি, তাই এই দুই বাড়ির অতীত ইতিহাস জানি। এই বাড়ির পুরনো মালিক এক চিত্রশিল্পীর প্রেমের সম্পর্কের ফলে ওই বাড়ির প্রিয়া দিদি প্রেগনেন্ট হয়ে গেছিল। সেই খবর জানার পর লোকটি রাতারাতি বিদেশে পালিয়ে যায়। মামির গঞ্জনা, লোক লজ্জায় মাসখানেক পরে প্রিয়া দিদি এই ছাদ থেকে নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে প্রিয়া দিদির আত্মা এই ছাদে ঘুরে বেড়ায়, কখনো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে।
প্রিয়াদির মামা মামি এরপর তাদের বাড়ি তালা দিয়ে কলকাতায় ছেলেদের কাছে চলে যায়। সেই থেকে এই বাড়ি তালাবন্ধই রয়েছে। এই বাড়ির মালিক কিন্তু দালালের সাহায্যে ছাদের মাঝের সাঁকোটা ভেঙে দেয়াল তুলে বাড়িটা তোমাদের বিক্রি করে দেয়। তোমাদের বাড়ি কেনার আগে হয়তো ভালো করে খবর নাওনি, তাই এত সহজে বিক্রি হয়েছে।
সন্দীপ চমকে তাকিয়ে দেখল সত্যি সত্যি দুই বাড়ির মাঝে কোনো সাঁকো নেই। প্রিয়ার আত্মা তাহলে সন্দীপের চোখে এই ভ্রম সৃষ্টি করেছিল। প্রিয়া প্রকৃতপক্ষে এক অতৃপ্ত আত্মা। সুশীল বলে চলেছিল।
আজ চাবি দেওয়ার সময় একবার ভাবলাম তোমাকে প্রিয়াদির কথাটা বলি, কিন্তু দালালের নিষেধ ছিল বলে সাহস পাইনি। কিন্তু একটু আগে পূর্ণিমার চাঁদ দেখে মনে হলো অন্তত আজকের রাতে ছাদে যেন না ওঠো সে ব্যাপারে তোমাকে সাবধান করে দিয়ে আসি। এসে দেখলাম এই দৃশ্য। বাপরে, আমি যদি সময় মতো না আসতাম তবে আজ যে কি হতো।
সন্দীপ এতক্ষণে একটু প্রকৃতিস্থ হয়েছিল। সুশীলের হাত দুটো জড়িয়ে ধরে সে বলল,
তোমাকে অনেক ধন্যবাদ ভাই। এবারে আমার কাকার, আমি এক শিক্ষিত বেকার ছেলে, কিন্তু প্রিয়া আমাকে ভুল বুঝেছে। আমি বড়লোকের চরিত্রহীন ছেলে নই, কোনো অসৎ উদ্দেশ্যকে স্পর্শ করতে যাইনি। একটা বিরাট ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে। আমি ওকে আর একবার ডেকে কিছু কথা বলতে চাই। তুমি আমাকে বলো কিভাবে ওর সাথে কথা বলা যাবে?
সুশীল অবাক হয়ে বলল,
তুমি কি পাগল? কেউ কখনো সেদে ভূতের সঙ্গে আবার দেখা করতে চায়? আমার কথা শোনো, চলো চলো এক্ষুনি নিচে নেমে যাই।
কিন্তু সুশীলের মুখের কথা মুখিয়ে থেকে গেল। ছাদের কোণের দিকে তাকিয়ে তার চোখ দুটো বিস্ফারিত হয়ে গেল। সন্দীপ সেদিকে তাকিয়ে দেখল আগের মতোই ওদের দিকে পিছন ফিরে প্রিয়া সেখানে দাঁড়িয়ে রয়েছে। দেখে মনে হয় ওদের সব কথা তার কানে গেছে। বাকি কথা শুনতে সে আবার এসেছে। সন্দীপ এবার নরম স্বরে বলে,
প্রিয়া, আমি অসৎ নই, বরং তোমাকে আমি এটা বলতে চাই যে অভিকবাবু বিদেশে নয়, কলকাতার গলফ গ্রিনে 13-2 নম্বর বিশাল বাড়িতে একাকী থাকে। নামী চিত্রশিল্পী হওয়ার সুবাদে সে তোমার মতো আরও অনেক অসহায় মেয়ের সরলতার সুযোগে তাদের ক্ষতি করে। কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি কালকেই ওনার কাছে যাব। তোমার মতো একটা ঘরোয়া ভালো মেয়ের এমন ক্ষতি উনি কেন করলেন তা আমি
কথা বলতে সন্দীপ অন্যমনস্ক হয়ে গিয়েছিল। সেই সময় সুশীল উত্তেজিত স্বরে তাকে বলে উঠল,
তুমি কাকে বলছো? প্রিয়াদি তো কপুরের মতো উভে গেল।
সন্দীপ চমকে তাকিয়ে দেখল সত্যি সত্যি প্রিয়া অদৃশ্য। শুধু ছাদের আলোতে এক মুঠো টাটকা জুঁই ফুল রাখা রয়েছে। সেই রাতটা সন্দীপ আর সুশীল মায়ের পাঠানো খাবার ভাগ করে খেয়ে পূব দিকের ঘরে গল্প করেই কাটিয়ে দিল। পরদিন সকাল ৮টার দিকে সন্দীপ বাস ধরতে মোড়ে এলো, সঙ্গে সুশীল। বাস ধরার সঙ্গে সন্দীপ যখন চায়ের দোকানে চা টোস্ট খাচ্ছে, তখন সুশীল ওর পাশে বসে সেদিনের খবরের কাগজটা পড়ছিল। হঠাৎ উত্তেজিতভাবে সে বলল,
দেখো সন্দীপ, বা আজকের পেপারে কি ভয়ঙ্কর খবর বেরিয়েছে।
সন্দীপ দেখল খবরে লিখেছে, কাল রাতে চিত্রশিল্পী অভিক চ্যাটার্জি তার বাসভবনে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। সকালে পরিচারিকা এসে দেখেন ক্যানভাস, রং, তুলি, ইজেলের উপর তিনি মৃত অবস্থায় মুখ থুবড়ে পড়ে আছেন। দেখে মনে হয় কোনো কারণে প্রচণ্ড ভয় পেয়ে তার হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে। অভিকবাবু পরিবারহীন জীবন কাটাতেন। এই বিষয়ে কোনো অভিযোগও থানায় জমা পড়েনি, তাই পুলিশ আপাতত এটাকে স্বাভাবিক মৃত্যু বলে মনে করছে। খবরটা পড়ে সন্দীপ একটা দীর্ঘশ্বাস ফেলে। তার কিছু করার আগেই প্রিয়া তাহলে অভিককে মানসিকভাবে অত্যাচার করে নিজের মৃত্যুর প্রতিশোধ নিয়েছে। বেশ করেছে। সন্দীপ বুক পকেটে রাখা জুঁই ফুলগুলোতে আলতো চাপ দিল, মনে মনে বলল,
আমি জানি, আমি জানি এবার তোমার আত্মার মুক্তি ঘটবে, তুমি আর পুরনো বাড়ির টানে ফিরে আসবে না। কিন্তু আমি তোমাকে কোনো দিন ভুলব না প্রিয়া। আমার মনে চিরকালের জন্য তোমার প্রতি সহানুভূতি থাকবে। যেখানেই থাকো ভালো থেকো, শান্তিতে থেকো।
শেষ হলো আমাদের আজকের গল্প কামের ফাঁদে। আশা করছি গল্পটি আপনাদের সম্পূর্ণ মনোরঞ্জনে সাহায্য করেছে। এইভাবেই নিত্য নতুন ভৌতিক গল্প নিয়ে ফিরে আসবে অলৌকিক। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন অলৌকিক।